প্রত্যেককে স্বাগত জানাই। তো দেখো দুজনকে সবজি তোলার জন্য নিয়ে এসেছি আমাদের। হ্যাঁ তোলো তোলো, তাড়াতাড়ি তোলো, লঙ্কাগুলো তোলো। তো দেখো গাছে কিন্তু অনেকই মানে আগে পরে গাছগুলো রোপণ করা কিনা, তো কখনো লঙ্কা হচ্ছে কখনো বেগুন হচ্ছে, একই সাথে সব হচ্ছে না।
এইভাবে তুলে না, এইভাবে তুলে না রে।
গাছটাকে ছিল না, আর সুন্দর করে লঙ্কাগুলো তুলো। লঙ্কা তুলে কিন্তু হাত মুখ চোখের মধ্যে দিবে না, ঠিক আছে? চোখ জ্বলবে। হুম দেখো অনেক লঙ্কা কিন্তু, দেখো। আর নেই, চলে আসো চলে আসো। আর ওইদিকে গাছ আছে, এদিকে আসো। এই দিকটায় তো অনেকগুলো গাছ আছে, ওই দিকটায় পরে তুলবো, এখানে আসো। এখানে দেখো কিছু কিছু আছে কিনা, যেগুলো ওই যে বড় হয়েছে যেগুলো লঙ্কা, ওগুলো তোলো। ওখানে যাও, দেখো ওদিক ওদিকটায় তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টু দাঁড়া, আমি তুলবো। কতগুলো তুললি তুই?
দেখো লঙ্কার ফুলগুলো খুব সুন্দর হয়েছে। যাও ওপরে, দুজনই যাও, দুজনই যাও। ওই লঙ্কাটা তোলো, দুষ্ট দিকে যাও, সাক্ষী বেটা দিকে যাও।
আমি সর, আমি তুলবো।
লঙ্কার ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখো, বেগুনি কালারের।
দেখুন আমাকে তুলতে দেয় না।
ওইটা ওইটা সাক্ষী তুমি তুলো, শোনা, ওইটা তুমি তুলো।
কই আমার তো।
ওই যে ওদিকটা ওদিকটা লঙ্কা একটা আছে, ওই যে আমি দেখতে পাচ্ছি। এই যে এই যে এটা তুলো, এটা তুলো। ওদের খুব শখ আর কি সবজি তোলা, তো ওদেরকে নিয়ে এসেছি। হ্যাঁ গাছ ছিঁড়ে যাবে তোদের ঝগড়া করতে করতে। যা দুজন মিলে ঝগড়া, এই মা সবজি তুলতে এসে ঝগড়া, ঝগড়া, লঙ্কা চোখে ধরবে রে, ইস রে। যে যে ঝগড়া, সরি বলা, দুজন দুজনকে সরি বলা হয়েছে তো, ওকে কেন মারে? এই মা, দাও লঙ্কাগুলো দাও।
ওই যে ওখানে একটা ওই যে
আচ্ছা আরো আছে, দুজন মিলে মিলে তুলো না, মিলে মিলে তুলো, গাছ ছিঁড়ে যাবে। ইস কাদের যে নিয়ে এসছে রে। ঝগড়া করতে হয় না, ঝগড়া করতে হয় না, শোনা এদিকে আসো। যা সাক্ষী রাগ করে চলে গেল। আসো তুমি তুলো বলো। সাক্ষী কিন্তু রাগ করে চলে গেল। আসো, সবসময় ঝগড়া করলে হয় বলো। আসো, চলে আসো, এই ঝুড়িটা নিয়ে আসো, ঝুড়িটা নিয়ে আসো। এখানে কত সুন্দর দেখো লঙ্কা গাছে কি সুন্দর ফুল ফুটেছে। দেখো ফুলগুলো কি সুন্দর বেগুনি কালারের না, খুব সুন্দর। আসো এখানে আসো। দেখো এদিকে সুন্দর ভেন্ডি, ভেন্ডির ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, দেখেছো বলো? ভেন্ডিও ধরেছে, কালকে তুলে নিয়ে গেছে। দেখো খুব সুন্দর ভেন্ডি, ভেন্ডির ফুলগুলো খুব খুব সুন্দর লাগছে দেখতে। চলো ওদিকটা চলো। ডাঁটাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে কিন্তু ডাঁটা। এই যে বরবটিগুলো তুলে নাও তো, বরবটিগুলো ঝুলে ঝুলে আছে, তুলে নাও। হুম হুম গাছ ছিঁড়বে না, ঠিক আছে, সুন্দর করে তোলো। হুম বাহ, তুমি তো অনেক কাজ করো। এটাও তুলে নাও, যেটা ঝুলে আছে এটাও তুলে নাও। হুম গাছগুলো বৃষ্টিতে সব হেলে হেলে গেছে। ওটা তোলো, আস্তে তোলো, গাছ ছিঁড়ো না, ঠিক আছে? হুম ওটা তুলে না, আস্তে করে তোলো। বাহ তুমি তো অনেক কাজ করতে পারো। হুম এদিকে আসো, আরও আসো এদিকে।
কত এই যেখানে নিচে পড়ে আছে দেখো বরবটিগুলো, এই যে তুলে নিচ্ছি দাঁড়াও। সাক্ষী তো রাগ করে চলে গেল। দেখো এই নিচে এগুলো, এই কালারটা আলাদা এই বরবটি না, এগুলো তুলে নাও, রেখে দাও। এই যে সাক্ষী চলে আসো, শোনা ঝগড়া করতে হয় না, শোনা এদিকে আসো, এখানে আসো, ঝগড়া করতে হয় না, আসো চলে আসো। রাগ করলে হয়? তুমি না ভালো মেয়ে, কিউট গার্লরা কখনো রাগ করে বলো? তোমাকে আমি সোনামা বলি না?
কুত্তার সাথে ভিডিও করবি কুত্তার।
এরকম ওরকম সোনামা বলি তোমাকে, ওরকম করতে হয় না সোনা। ওইখানে ওই যে লঙ্কা, এইখানে জঙ্গলে যেতে হবে না, আমি যাচ্ছি।
আমি তো
দুজন মিলে মিলে তোলো বাবা, ঝগড়া করতে হয় না। এইদিকে এই সাপ টাপ থাকতে পারে, ওইদিকে যা তোর পেছা পেছা পেছা, বর্ষার দিন না জঙ্গল আছে, পেছা আমি তুলি এগুলো। সাপে কামড়ালে আমরা কামড়াবে, তোরা যা পিছনে। হুম, ঝগড়া করতে হয় না। এই যেখানে বরবটি কতগুলো আছে, অনেক বরবটি আছে নিচে, ঝগড়া করতে হয় না,
ভিডিও কিন্তু দিবা না, নালে দেখো
ঝগড়া করতে হয় না শোনা। দেখো বরবটি অনেক দূরে আছে কিন্তু ভিতরে।
করে ভিডিও কিন্তু পাঠাবে না কাউকে।
ঠিক আছে, সাক্ষী কিন্তু রাগ করে আছে, এই ভিডিও কাউকে দেওয়া যাবে না। সাক্ষী কিন্তু রাগ করে আছে,
রাখলে আমাকে করবি না কিছু করে
ঠিক।
বড় কথা এরকম করবি না।
হুম, বড়দের সাথে এরকম করতে হয় না, বড় না।
আর যদি একটু একটা মুখে আওয়াজ দিল না, মুখে মুখে তর্ক করবি না আবার, বুঝলি?
এই যে বরবটিগুলো না শোনা, বরবটিগুলো না,
মুখে মুখে তর্ক করা শেষ।
ঝগড়া করতে হয় না বলছি না সাক্ষী মা, ঝগড়া করতে হয় না, তুমি তো ভালো।
আর একশো বার করবি, একশো বার।
এদিকটায় আসো। ইমা, বেগুনের ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখো, বেগুনের ফুলগুলো কত সুন্দর,
আমি রাগি না, চুপ করে আমি চট দিয়ে না তোর মুখ ভেঙে দেবো।
খুব সুন্দর বেগুনের ফুল। এই বেগুনটা ছোটই তুলে নাও বনু, বেগুনটা তুলে নাও, তো হবে না, গাছগুলো পুরো হেলে গেছে বৃষ্টিতে।
আমি আমার আসল রাগ দেখাচ্ছি না, যদি আসল রাগ দেখাতাম না তোকে আমি
ওই যে বরবটি নিচে আছে আরো, গাছগুলো পুরো হেলে গেছে গো নিচে। এই যে ইস, এটা তুলে নাও, এটা তুলে নাও, আস্তে গাছ ছিঁড়বে। এই যে বেগুনটা তুলে নাও, এখানে ভেতরে অনেক লঙ্কা আছে। মা, এই বরবটি তো কবে নষ্ট হয়ে গেছে গো। এটা তুলে নাও, গরুকে দিয়ে দেবো। এটা তুলো, গরুকে দিয়ে দেবো। হুম হুম, এই বেগুনটা কেমন হয়ে গেছে, বেগুনটা তুলে নাও।
গরুকে দিবা?
হুম, ওদের গরুর জন্য এই যে না, ইস বেগুনটা পুরো নষ্ট হয়ে গেছে, খেয়ালই করিনি কবে কবে হয়ে গেছে এগুলো। এদিকে লঙ্কা আছে, লঙ্কাগুলো দেখে দেখে তুলো। আর এখন টমেটোগুলো ভালো লাগবে না, টমেটোগুলো তুলে নিলে ভালো হতো। চলো ওদিকটা চলো, পুরো বৃষ্টিতে গাছ একদম হেলে গেছে। ইস, গাছগুলোর কি অবস্থা, বৃষ্টির জন্য গাছের ইয়ে করতে পারি না কিছু।
ওটা দুটো লাল লাল টমেটো।
হুম, বরবটি আরও আছে নাকি দেখো তো গাছ থেকে। হ্যাঁ, লঙ্কাগুলো তুলে নাও দেখে দেখে।
দেখো বেগুন গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে বেগুন গাছগুলো। বেগুনের ফুল ব্যাপক লাগে আমার। এটা বরবটির ফুল দেখো, এগুলো তুলে না নিলে না কি হয়ে যায়।
এই দেখো, এই যে একটা
হুম, তুলে নাও।
ছোট।
হ্যাঁ অনেক বরবটি ধরে গেছে তো গাছের ভিতরে ভিতরে। ওই পাকা টমেটোটা তুলে নেবো নো, ওই পাকা টমেটোটা। এটা আমার নাতনি আর সাক্ষী মেয়ে, আর কি সাক্ষী দেওরের মেয়ে। ওইটা তুলে নাও। আর এটা হলো আমার নাতনি। দেখো পুঁই শাকটা উপরে চলে আসছে। এই পুঁই শাক খুব সুন্দর হয়েছে দেখো। আর এই পুঁই শাক না যত ডোগাগুলোকে কাটা যায় তত কিন্তু সুন্দর হয়। ডোগাটা কাটা হয়েছিল দেখো, খুব সুন্দর হয়েছে। মাটির মধ্যে গাছগুলো না পাড়াপাড়ি করে গাছ নষ্ট করে দেয় পুরো। এই যে বরবটি আরও ধরে আছে দেখো, কত বরবটি ভিতর ভিতরে আছে, অনেক বরবটি ধরে আছে।
হুম,
না তুলে নাও। এই যে লঙ্কা দেখতে পাও না, এই যে কত লঙ্কা গাছের মধ্যে দেখো,
এই যে
এই যে কত লঙ্কা। হুম, লঙ্কাগুলো তুলে নাও। সাক্ষী আসো শোনা, রাগ করো না মা, যাও তুমি সোনা মা না, যাও যা যা যাও, ওরকম রাগ করতে হয় না মা, তুমি ভালো না, তুমি তো ভালো মেয়ে, ভালো মেয়েরা কখনো রাগ করে বলো?
মুখ হয় না তুমি আবার। আমি তাহলে কি হবে? হ্যাঁ,
দুষ্টু, তুমি সরি বলে দাও তো একটু।
আমি সরি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, I am sorry বললো, হয়ে গেছে।
কান ধরে অভ্যাস করতে লাগবে তবে।
ঠিক আছে, কান ধরে একবার উঠবস করো, কান ধরে। হ্যাঁ হ্যাঁ একবার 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 করলে হবে। হ্যাঁ একবার করলে হলো হলো। আমরা না ছোটোবেলায় যখন ঝগড়া হতো আমাদের মধ্যে, মানে কারোর সঙ্গে যদি ঝগড়া হতো আমরা আড়ি করতাম, তারপর ভাব করে নিতাম একটু পরেই। ভাব করে নাও, দুজন ভাব করে নাও, হয়ে গেল ব্যাস। কোন আঙুলে ভাব করে জানো? ব্যাস হয়ে গেল ভাব।
এটা জীবনে ভাব
হুম ব্যাস তুলে নাও।
আমি তুলবো তুলবো এবার আমি দেখা দিচ্ছি ভিতরে।
অনেক লঙ্কা দেখো, অনেক লঙ্কা আছে ভিতরে। ইস, লঙ্কা গাছগুলো একদম হেলে পড়েছে আর কি, বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, তো বৃষ্টি হওয়ার কারণে দেখো লঙ্কা গাছগুলো হেলে গেছে।
এই আমি একটা লঙ্কা দেখতে পেলাম ওইটা। ওই যে ওই যে ওটা নিয়ে আয় তো, ওটা নিয়ে আয়, ওখানে সামনে নিয়ে আয়, সামনে সামনে নিয়ে আয় তাহলে।
লঙ্কা কিন্তু ভিতরে ভিতরে ভালোই লঙ্কা আছে, দূর থেকে দেখে তো মনে হয় না যে ভিতরে লঙ্কা আছে।
ওখানে দেখ কতগুলো আছে। ওই ওইটা ওটা তুলবো আমি।
টমেটোটা তুলে নিয়ে আসো, ওই যে নিচে আরও হেলে পড়ে আছে টমেটো, কাঁচা টমেটো তুলে নাও কয়টা, জেঠিকে দিয়ে দেবো কাঁচা টমেটো, জেঠি ভালো খায়। দেখো ইস কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দেখো ডাঁটাগুলো বেশ বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু ডাঁটা। দেখো ডাঁটা খেতে ওই পাশে পাট শাক ডাঁটাও আছে।
মা গো,
ই মা, আমাদের এই আখের গাছগুলো দেখো শুয়ে পড়েছে, ই রাম হাওয়াতে বোধ এই যে, ই মা
কই কই দাঁড়া, আমি সবজি আমি কোথায় খুঁজি?
দেখো একটু বৃষ্টি মানে হাওয়াটা প্রচণ্ড ছিল, এই যে আখগুলো একদম শুয়ে গেছে। ইস, এটা তুললে তো খাওয়া যেত না, এটা খাওয়ার মতো হয়ে গেছে, পুরো শুয়ে পড়েছে আখ গাছগুলো দেখো।
আখ গাছ বুনছিলাম
হ্যাঁ মানে সুন্দর হয়ে গেছে দেখো।
অন্য জায়গায়
হ্যাঁ অন্য জায়গায় বুনতে হবে রে বাবা, এখানে হবে না, এখানে বৃষ্টি আসে না বর্ষার দিনে, গাছগুলো মরে যেতে পারে।
না। এই লঙ্কা গাছ পাচ্ছি না, লঙ্কা
এই যে ভিতরে আছে লঙ্কা, এই যে আছে লঙ্কাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এটারও তো তুলবো, আমি তুলবো, আমি তুলবো। আর তুই কেন যাচ্ছিস? আমাকে একটু তুলতে দে।
হুম এই যে নাও শাকসিটা তুলো, শাকসি বই টমেটো তুলে নাও শোনো।
কোনটা? এটা?
হুম হ্যাঁ হ্যাঁ তুলে নাও। গাছগুলো পুরো ঠিক করতে হবে, সব গাছগুলো হেলে পড়েছে বৃষ্টিতে।
এই যে এই যে একটা টমেটো
হুম হুম তুলে নাও, তুলে নাও।
হয়ে গেছে, অনেক সবজি হয়ে গেছে।
হ্যাঁ অনেক সবজি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু সবজি হয়ে, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো সবজি হয়ে গেছে।
আমাকে সবজি দেখা দাও না, ও তো কতগুলো তুলে নিল।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো দুইজনের অনেক ঝগড়াঝাটি অনেক কিছু হলো, তো ভিডিওটা আর বেশি বড় করব না।
আমাকে সবজি দেখাও না। তারপর সবজি দেখো
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।
আর শোনো, আমার রাগ করার ভিডিওটা কাটে দিবা।
তো সাক্ষী রাগ করেছিল, ওই ভিডিওটা বলছে কেটে দিতে, যাই হোক ওটা দিব না, ওটা কেটে দিব। ঠিক আছে, ভিডিওটাকে এখানেই শেষ করছি, টাটা। তোমরা একটু হাই বলে দাও।
হ্যাঁ।
হ্যাঁ এখানেই শেষ করছি।